দলিল রেকর্ড নাকি দখল, জমির মালিকানা নির্ধারণের মাধ্যম কোনটি? এই প্রশ্নটির উত্তর খুঁজব আজকের আলোচনায়। আমি আমার Facebook page advocate Jahangir Alam Sarkar এবং আমার ইউটিউব চ্যানেল JAS-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের আইন অনুসারে জমির মালিকানা নির্ধারণের ক্ষেত্রে দলিল ও রেকর্ড উভয়ই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে জমির মালিকানা নিশ্চিত করার ক্ষেত্রে দলিলের প্রাধান্য অনেক বেশি। যে ব্যক্তির নামে জমি কেনার দলিল আছে, সে ব্যক্তি জমির আইনি মালিক। দলিলে জমির দাগ নাম্বার, পরিমাণ, মালিকের নাম, দলিলের তারিখ ইত্যাদি বিস্তারিতভাবে উল্লেখ থাকে। দলিলটি সরকারি রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করা হলে তা আরও বেশি গ্রহণযোগ্য হিসেবে পরিগণিত হয়। দলিল থাকা সত্ত্বেও জমির রেকর্ড অন্য ব্যক্তির নামে থাকলে সেক্ষেত্রে জমির মালিকানা নিয়ে জটিলতা দেখা দিতে পারে। এক্ষেত্রে জমির মালিককে অবশ্যই নামজারি করে নিতে হবে। নামজারি হলো জমির মালিকানা সরকারি রেকর্ডে সংশোধন করার একটি গ্রহণযোগ্য প্রক্রিয়া। নামজারি সম্পন্ন হলে জমির রেকর্ডও মালিকের নামে হয়ে যাবে। জমির মালিকানা নির্ধারণের ক্ষেত্রে জমির দখলও একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে ব্যক্তি জমিতে দীর্ঘদিন ধরে দখল করে আছেন, সে ব্যক্তি জমির মালিকানা দাবি করতেই পারেন। তবে এক্ষেত্রে দখলের বৈধতা প্রমাণ করাতে হবে। সুতরাং জমির মালিকানা নির্ধারণের ক্ষেত্রে দলিল, রেকর্ড ও দখল এই তিন বিষয়ের সমন্বয় বিবেচনা করা হয়। তবে দলিলের প্রাধান্য অনেক বেশি। আশা করছি দলিল, রেকর্ড নাকি দখল, জমির মালিকানা নির্ধারণের মাধ্যম কোনটি, এই বিষয়ে আজকের আলোচনায় আপনারা সমৃদ্ধ হয়েছেন।